ও মামা, ও বাবা, পোয়ারে কমু কি দে পানিতে মুই ঠ্যাং দেখতে পারি। মা হালা ফলাই গেলে কই বাড়ি ইলে বা দেখিও না। এই ঠান্ডায় দিন মানু হালার ফলার কমু কি একটু হইলে তো ফরাস পাই যাইবে। ঘরে যাই পাও হয়ে গেছে।
ও বাবা, এই শীতে কি মানে খরচ করতে পারে পানি? দুইটা মাটির সেলই ঢোকসালাম তো ভালো তো, এইটু শান্তি পাইছি। এখন আমি কোন দিক যাবো?
ওকে হালার ফলা দেই। এ এ তুই গেলি কই? আয়, তোর বিষে ফাতা ফাতা হয়ে গেছি, গেলি কই তুই কদেই? ওকে, এ তুই গেলি বাথরুমে না? তোর আদাই হুক না, তুই পানি খরচ করো না।
এ আইছে, আপনি মন চাইলে আপনি পানতে পড়ি থাকেন। এ মানে পান না শীতে বাঁচতে, হে আইছে একটা পানি খরচ লইয়া।
এ এ দুনিয়ার সব শীত কি তোর গায়ে উঠছে? এ মোরা নাই না পায়খানা যাই পানি খরচ করি না। ও আইছে একটু শীত লইয়া আইছে, একটা বাক্য ভাষার লইয়া। এ মোরা পানিতে নেমে নাই না, হাতে কি মোরা মরছি?
ও বাবা, তোমরা পারো, আমি পারি না। আমি যদি এক ফির নামি হ্যার পরে আমি উঠতে পারি না, আমার গায়ের রক্ত কম। মোরে লইয়া যে এইবারই একটা গভীর ষড়যন্ত্র চলে, হ্যাঁ আমি আগেই টের পাইছি।
আহা হা রে, কি একটা নবাব জাদা জ্বালাইছে। হ্যাঁ লই আবার বাড়ির মধ্যে ষড়যন্ত্র করা লাগবে। হারা দেশে ঘুরে বেড়ায় যে নাই খায় পান্তে নামে হ্যাগো কিছু হয় না, আর ওনার পান্তে নামলেই ধরে যে বুঝে কামড় দেবে। আমার বউ আর এক ডগ পাইস।